এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য হাফ লোফারের ডিজাইন, অনলি 1950 টাকার, 100% এক্সপোর্ট কোয়ালিটি, আমাদের নিজেদের ফ্যাক্টরি মেড জুতাগুলা। এই ঈদ উপলক্ষে যে কোনো একটা সিঙ্গেল প্রোডাক্টের ক্ষেত্রে আপনি কিন্তু পাচ্ছেন 12% ডিসকাউন্ট। এগুলোর সাইজ রেঞ্জ আছে 39 to 44। আপনি যে কোনোভাবে ক্যাশ অন ডেলিভারিতে আমাদেরকে অর্ডার করতে পারেন। ঈদ উপলক্ষে আমাদের চমৎকার ট্রেন্ডি একটা প্রোডাক্ট অনলি 1850 টাকা। এই তিনটা কালারই অ্যাভেলেবেল। দেখেন এটা টিপিআর সোল, খুবই সফটি, এবং এইখানে আমরা ফুল গ্রেন লেদারের সাথে নিউবাক লেদারের কম্বিনেশন করে এই কোয়ালিটির একটা জুতা আপনি একটা ব্র্যান্ডেড শোরুম থেকে নিতে গেলে মিনিমাম 3,500 বা 3,000 টাকার উপরে যেতে হবে। এটার লাইনিংও leather এবং সক্সেও leather. এই মোকাসিন বা loafer যেটাই বলি না কেন, দুইটা কালার অ্যাভেলেবেল। আমরা প্রত্যেকটা শুয়ের লাইনিংয়ে জেনুইন leather ইউজ করি, আপারে high graded cow leather use করি এবং আউটসোল আইদার রাবার সোল অথবা ফাইলন সোল অথবা টিপিআর সোল ইউজ করি। এবং এই ডিজাইনগুলো এত পপুলার যে এখনো আমরা রেগুলার প্রোডাকশন করি। এটা কিন্তু 1690 টাকা করে আমরা আমাদের ওয়েবসাইটে আপনি অর্ডার করতে www.coriumshoes.com। চমৎকার চমৎকার বেশ কিছু ডিজাইন চলে আসছে, সেগুলো আমরা এখন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য হাফ লোফারের ডিজাইন। হাফ লোফারগুলো ম্যাক্সিমামই নিউবাক লেদারের, লাইনিংয়ে ফুল leather, সক্সে ডক্টর সোল বা ইভিএ সোল এবং আউটসোলে আমরা ইউজ করেছি রাবার সোল। এই শুগুলা পাবেন অনলি 1950 টাকার, 100% এক্সপোর্ট কোয়ালিটি, আমাদের নিজেদের ফ্যাক্টরি মেড জুতাগুলা corium সর্বসাধারণের জন্যে। এই ঈদ উপলক্ষে যে কোনো একটা সিঙ্গেল প্রোডাক্টের ক্ষেত্রে আপনি কিন্তু পাচ্ছেন 12% ডিসকাউন্ট। দেখেন এই শুগুলার কতগুলা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এবং একই সাথে যারা ব্ল্যাক লাভার্স তাদের জন্য ব্ল্যাক কালার রয়েছে, যারা চকলেট টাইপের কালার পছন্দ করেন তাদের জন্য চকলেট কালার রয়েছে। এই জুতাগুলো বেসিক্যালি যাদের ডায়াবেটিক ফুড বা যাদের ডায়াবেটিকের প্রবলেম আছে, যাদের পায়ে প্রবলেম আছে, যারা কিনা সারাদিন জুতা পরে থাকেন বাট আরাম পান না, কমফোর্টেবিলিটি পান না, তাদের জন্য এই জুতাগুলা। আপনি ইজিলি নামাজ পড়তে যাচ্ছেন, অজু করতেছেন, আপনার কিন্তু পা ঢোকানোর জন্য, পা বের করার জন্য কোনো বেল্ট নাই, কোনো ধরনের কোনো অপশন নাই। আপনি ইজিলি পা ইনসার্ট করতে পারবেন, পা বের করতে পারবেন। সো এই শুগুলা যে কোনো জায়গায় ক্যাজুয়ালিও পরতে পারবেন, সেমি ফর্মালিও আপনি ইউজ করতে পারবেন। এগুলোর সাইজ রেঞ্জ আছে 39 to 44। আপনি যে কোনোভাবে ক্যাশ অন ডেলিভারিতে আমাদেরকে অর্ডার করতে পারেন। এই হাফ লোফারের বাইরে আমি যে শুগুলো এখন দেখাবো সেগুলো হচ্ছে ঈদ উপলক্ষে আমাদের চমৎকার ট্রেন্ডি একটা প্রোডাক্ট। এটা ক্যাজুয়াল টাইপের একটা শু। এই শুগুলার প্রাইস কিন্তু অনলি 1850 টাকা। আমাদের ওয়েবসাইটে আপনি অর্ডার করতে www.coriumshoes.com এই লিঙ্কে ঢুকবেন, অথবা ফেসবুক পেজ facebook.com/coriumbangladesh, অথবা হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারেন 01845101676 এই নাম্বারে।
এই যে ট্রেন্ডি শুগুলা, এই ট্রেন্ডি শুগুলার আরেকটা ভার্সন আমি দেখাই, সেটা হচ্ছে একটা ডার্বি টাইপ ক্যাজুয়াল শু। দেখেন ডার্বি টাইপ ক্যাজুয়াল শু এর তিনটা কালার, এই তিনটা কালারই অ্যাভেলেবেল, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। আপনি যদি এই শু এর প্রপার্টিজ সম্পর্কে জানতে চান, দেখেন এটা টিপিআর সোল, খুবই সফটি, এবং এইখানে আমরা ফুল গ্রেন লেদারের সাথে নিউবাক লেদারের কম্বিনেশন করেছি, লেস আপ, এটা লাইনিংয়েও leather এবং সক্সেও কুশনিং ইফেক্ট সহ leather দিয়ে আমরা সক্স বানিয়েছি। সো এই ক্যাজুয়াল শুগুলো আপনি পাবেন অনলি 2250 টাকা মূল্যে। আমি কেন অনলি বলছি, এই কোয়ালিটির একটা জুতা আপনি একটা ব্র্যান্ডেড শোরুম থেকে নিতে গেলে মিনিমাম 3,500 বা 3,000 টাকার উপরে যেতে হবে। সেখানে আমাদের রিটেল প্রাইসই হচ্ছে 2250 টাকা। এরপরে আমি কিছু ডিজাইন দেখাই, যেমন হাফ লোফারের আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ক্রোকোডাইল টাইপের একটা leather, ক্রোকোডাইল প্রিন্টেড লেদারের উপরে একটা স্যাডেল দেওয়া আছে, দুইটা কালার অ্যাভেলেবেল, আউটসোল টিপিআর, এটার লাইনিংয়েও leather এবং সক্সেও leather. এই শুগুলা অনলি 1600 টাকা। মজার ব্যাপার হচ্ছে ঈদ উপলক্ষে শুধুমাত্র এই ডিসকাউন্ট অফার, ফ্ল্যাট 12% ডিসকাউন্ট। এরপরে যেমন আরেকটা ট্যাসেল টাইপ শু আমি দেখাই, মোকাসিন বা loafer যেটাই বলি না কেন, দুইটা কালার অ্যাভেলেবেল। এখানে দেখবেন ট্যাসেল পাচ্ছেন ব্ল্যাক কালার এবং চকলেট কালার। আমরা প্রত্যেকটা শুয়ের লাইনিংয়ে জেনুইন leather ইউজ করি, আপারে high graded cow leather use করি এবং আউটসোল আইদার রাবার সোল অথবা ফাইলন সোল অথবা টিপিআর সোল ইউজ করি, এবং প্রত্যেকটার গ্র্যানুয়েলস বা র মেটেরিয়াল কিন্তু ভার্জিন ম্যাটেরিয়াল হয়। তো এই আরও আমি অল্প কিছু ডিজাইন দেখাই, যেমন এই যে রেঞ্জের জুতাগুলা, এইগুলা হচ্ছে আমাদের খুব বেসিক এবং ফ্রম the very beginning কোরিয়ামের একদম প্রথম থেকে কিন্তু এই শুগুলো আমরা বিক্রি করে আসছি এবং এই ডিজাইনগুলো এত পপুলার যে এখনো আমরা রেগুলার প্রোডাকশন করি। এটারও সেম আউটসোল টিপিআর, আপারে কাউ বার্নিশ leather, লাইনিংয়ে কাউ leather, সক্সেও কাউ leather. এই শুগুলা অনলি 1600 টাকা। 4 বছর আগেও 1600 টাকা প্রাইস ছিল, এখনো 1600 টাকা প্রাইস। তো একই সাথে আপনি আমাদের ভিডিওতে দেখানো আরো অসংখ্য loafer আছে, যেমন এই একটা loafer 2050 টাকা প্রাইস, এটারও সিমিলার কোয়ালিটির সবকিছু ইউজ করা। এই একটা loafer দুইটা কালার, এটা কিন্তু 1690 টাকা করে আমরা বিক্রি করছি। এটার আউটসোলটা একটু ডিফারেন্ট টাইপ, এটা 1600 টাকা, একদম ফ্ল্যাট টাইপ মোকাসিন, যাদের কোনো ধরনের প্লেন বা আদার্স কোনো কিছু প্রয়োজন হয় না তাদের জন্য এই মোকাসিনগুলা। সো এই রকম অসংখ্য ডিজাইন পেতে আপনি আমাদের ওয়েবসাইটে ঢুকতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ মেসেঞ্জারে নক করতে পারেন, অথবা স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি নক দিতে পারেন। ভালো থাকবেন সবাই, ঈদ কাটুক আনন্দময়।